চিরদিনই। আরে ও মোর খোদা, এই জান্নাত তুমি যে মোর সামনে আইবা, এই আল্লাহর ইশারা ছাড়া কিছু হইবে না। এই ঘটনা হচ্ছে তুমি কেমন আছো?
ও তাই এত খুশি খুশি কেন?
না মানে মুই তো সব সময় খুশি খুশি থাকার চেষ্টা করি জানো। মানে ঘটনা হচ্ছে আমাগো গ্রামের, আমি যদি খুশি থাকি তাহলে সকল মানুষ খুশি থাকবি না। এই আর মোর একটুখানি ইয়ে আছে বুঝছো, ওই মোর ওই একটু যাচ্ছি দোলাভাইয়ের বাড়ি।
ওই আলতা গো বাড়ি?
হ্যাঁ আলতা গো বাড়ি।
আমি তো আলতা গো বাড়ি থেকে আইলাম এখনই।
শোনো,
বাড়িতেও দুলাভাই যে আলতাটা কি কইছে এই নিয়ে বিশাল গ্যাঞ্জাম, যাই কোনো লাভ হবে না।
হ্যাঁ ও কিন্তু না, কিন্তু মই যাইব কি কারণে জানো, ওই মোর যে শুটিং হইবে না, দুলাভাই যে চলচ্চিত্র মানে ফিল্ম করতে আছে, এই তো মোরে নায়ক দিছে বুঝছো। হ্যাঁ মুই এই বরিশালের ভাষা এস্টাবলিশ কইরা নায়ক হইয়া ফাটাই দিব বুঝছো। এই তাইলে দুলাভাই কে মুই মুই যদি একবার নায়ক হইয়ে চান্স পাই তাহলে মনে করো তোমারে আমি নায়িকা লইয়ে নিব।
নায়ক আপনি নায়ক হলে তো আমার নায়িকা কনফার্ম, এটা তো আমি জানি।
এই একেল এ না ঘটনা হচ্ছে কি, দুলাভাইরে কি বাড়িতে দেখছো?
না দুলাভাই তো বাড়িতে নাই।
দাঁড়াও দিদি, মুই একটা মোবাইলে একটু কনফারেন্স করে লই। আসসালামু আলাইকুম দুলাভাই, আপনি কই? কি দোকানে চা খাইতে আছেন? আচ্ছা ঠিক আছে, মুই মুই জান্নাতে লই আসি, তুমি যাইবা মন লাগে? হ্যাঁ দুলাভাই ঠিক আছে, আমি হ্যাঁ বানাবে বানাবে দুলাভাই, তাইলে আমি নতুন একটা নায়িকা লই আসছি। হ্যাঁ আপনি বলেন। শোনো ঘটনা হচ্ছে কি, ওই দুলাভাই চা খাইতে আছে, আর তুমি যদি মন লাগে যাইতে চাও তাহলে যাইতে পারো বাবা।
যাও।
তবে এখন কথা আছে বুঝছো, এই তুমি কিন্তু মরে ওভারটেক কইরে আবার কিছু কইও না, তাইলে কিন্তু সবকিছু প্রবলেম হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, তাইলে চলো ওই তুমি আর আমি দুলাভাইয়ের সাথে যাই একটু মিটিং করি বুঝছো।
না না না।
শোনো দুলাভাই যদি তোমার চয়েস করবে, যদি করে তাহলে মনে করো মুই ওই মু নায়ক আর তুমি এবার নায়িকা, তখন আমি কই এটা কি একটা গান গাবো জানো? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই সঙ্গী।
কত কত দুলাভাই কি করে বেড়াইতেছে।
ভাই এটাও তো একটা কথা, আর মারে নেবে না কা?
মা হুনো, তুমি আজকেই আজকে আব্বারে কই আমার বোনটারে বাইতে নিয়ে আইবা আর এই বেটার আমাকে বাসাতে বাইর করবা।
আরে বাবা মাথাটা ঠান্ডা কর, ঠিক আছে? জামাই মানুষ, হের কথা গ্রামের মানুষ শুনলে মান সম্মানের ব্যাপার না।
গ্রামের মাসে হোনার আগে তো আমি শুনলাম, তাই না? এবার তোমার কি করা উচিত? আমার বোনটারে নিয়ে এবার হেরে বাইর করবে। এতদিন হাই করে বেড়াইছে, আমারে না পাংখা বাড়ি নিয়ে বাজে বাজে কত করে বেড়াইছে, তুমি যে দিয়া তাও কওয়া হয়েছে। আর এখন এখন কি করতেছে? জনে জনে প্রত্যেক ঘরের মাইয়েরা করতেছে তোকে বিদেশ নিয়ে যাম, তোর মারে নিম না। এসব কি? আমরা ছোট মানুষ মা।
আচ্ছা ঠিক আছে, মাথাটা ঠান্ডা কর, তোর জেদ বেশি উঠে গেছে। আর হারাটা দিন এই বাইরে বাইরে কমে কমে আসিলি, নাওয়া নাই খাওয়া নাই কিছু নাই, কি অবস্থা এক কাপড় চোপড়ে। যা ঘরে যা।
আমার যেমন রাগ উঠতেছে তমিজ ভাইয়ের উপরে, তেমনি দুলা ভাইয়ের আমার এখন দুইটা চোখে দেখতে ইচ্ছা করতেছে না মা। আমার কিন্তু খুবই মেজাজ খারাপ হইতেছে মা।
আচ্ছা বাবা ঠিক আছে, মাথা ঠান্ডা কর, তুই এখন ঘরে যা দেখি।
তুমি কি এর একটা বিচার করবা? তোমার এই তোমার ভালোবাসা পাই না এই বাসায় হ্যাঁ এই এই অঘটন ঘটাইতেছে একটার পর একটা। তুমি তুমি সব এই নষ্টের গোড়া।
নষ্টের করা কি? আর জামাইরে কি আদর করতে মানা হয় না?
সেটাই তো কইলাম, কোনো আদর ফাদরের দরকার নেই, আমার বোনটারে বাড়িতে নিয়ে হরে বেটার বাড়িতে বাইর করো।
না কনে তো বাইর পাও, হ্যাঁ কইয়া দেখি আনমু আনে। ওরে আমার আল্লাহ,
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কাকা, এই হচ্ছে জান্নাত, বলছেন?
জান্নাত?
হ্যাঁ কাকা, ওই হেইলে শহরে ছিল, পড়াশোনা করতো, বলছেন?
জি। খালি বল কথা। কাকা, আমি ছয় মাস খালার বাসায় ছিলাম। খালার বাসার পাশে একটা কলেজ আছে, ওখানে পড়াশোনা করছি।
ও,
তো ছয় মাস পরে আইছি গ্রামে।
তোমার বাড়ি কি এই গ্রামে?
হ্যাঁ,
হ্যাঁ
এর আগে তো কোনোদিন আমি দেখি নাই বাবা। তুমি কার মেয়ে জানো?
ওই ওই যে মজনু আছে না, মকল লাগে যে মজনু,
মজনু। ও, ওই যে উত্তরপাড়া মজনু।
মজনুর বোন।
ও, তোমার সেই ছোট্ট সময় দেখছি বা, কিন্তু অনেক বড় হয়ে গেছো।
জি কাকা, জি কাকা।
তা
মার্শাল্লাহ অনেক বড় হয়েছে, আবার সুন্দর হয়েছে কাকা, বুঝছেন?
না, তা তো ঠিকই আছে,
কাকা এই মুই একখান কথা কমু।
হয়ে ভালো। আবার তো ই করছো কেন বল?
এই না মানে ঘটনা হচ্ছে কি, মুই যে চলচ্চিত্র মানে সিনেমা ওই ফিল্মে যে অভিনয় করুম না, মুই হিরো হমু আর ওরে মুই হিরোইন বানাইয়া দুইজন মনে করেন যে হিরো হিরোইন চলচ্চিত্র একদম
হ্যাঁ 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 হ্যাঁ, হিট করবা, তা তো খুবই ভালো হবে।
হিট।
হ্যাঁ, তা তুমি তো দেখতে শুনতে খুবই সুন্দর হয়েছো মা। হ্যাঁ, ভালো ভালো ভালো। তা তোমরা এদিকে কই যাচ্ছিলে?
চাচা একটু ঘুরতে গ্রামে তো, ও দুলাভাইয়ের সাথে একটু দেখা করতে যাব।
ও আচ্ছা, দুলাভের সাথে দেখা করবা।
জি
ও, ওই সিনেমা টিনেমা নিয়ে অভিনয় নিয়ে ব্যস্ত তোমরা?
হ্যাঁ
হ্যাঁ
জি চাচা।
দুলা ভাই কইছে তো,
হ্যাঁ
যে সুন্দর দেখতে অভিনয় সুন্দর পারবে তাই নায়িকা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
নায়িকা
বানাবো।
আচ্ছা আচ্ছা।
শোনেন, ওই কিছু তো কাঁচা আছে হইয়া মুই একটু রিহার্সাল মাল কইরা হ্যাঁ একদম পাকাই দিব মনে।
না না, রিহার্সাল করো বাবা, তাহলে সুন্দর থাকলে কিন্তু হবে না, অভিনয় জানতে হবে, তাই না?
হ্যাঁ দেখছো চাচা কিন্তু, শোনো চাচা কিন্তু আমার বয়স যখন বয়স আছিল না তখন চাচা নাটক করতে।
অভিনয় জানতে হবে। নাটক করছি ভাই, এখনো অনেক বয়স হয়েছে। ভালো থাকো।
আসসালামু আলাইকুম। দেখছো চাচা মগো কতটা ইয়ে দিল, শক্তি দিছে, সুন্দর মতো যদি অ্যাক্টিং করো তুমি নায়িকা হইবা, আমি নায়ক চিরদিন।